বাবার মুখের দিকে একবার তাকাবা, প্রত্যেকটা তাকানোই একটা করে কবুল হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? একবার তাকাইলে একটা কবুল হজের সওয়াব, দুইবার তাকাইলে কয়টা কবুল হজের সওয়াব? একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তিনবার তাকাই? নবী বললেন, তিনটা কবুল হজের সওয়াব। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 10 বার তাকাই? রাসূল বললেন, 10টা কবুল হজের সওয়াব। এবার নবীজি বললেন, 10 বার নয়, 20 বার নয়, যদি 70 বারও তাকাও, 70টা কবুল হজের সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় লিখে দেবে। এই যে ছোট্ট একটা বালক বসে আছে, ওই যে ছোট্ট একটা বালক, এরকম ছোট্ট একটা এতিম বালক, শুধু মা আছে, ওই রকম একটা বালক রসুলের সামনে বসে শুনলেন, মা বাবার মুখের দিকে 70 বার তাকাইলে কয়টা কবুল হজের সওয়াব লেখা হবে? 70টা কবুল হজের সওয়াব লেখা হবে। অন্য কেতাবে আসছে, বাবা আছে, মা আছে, বাচ্চাটা রসুলের দরবারে ওয়াজ শোনার পরে বাড়ি আসছে। ওই বাড়িতে তিনটা খেজুর ছিল, সবচাইতে বড় খেজুরটা বাচ্চাটার জন্য দেওয়া হলো, তারপরে যে খেজুরটা বাবাকে দেওয়া হলো, তারপরে যে সবচেয়ে ছোট্ট খেজুরটা মা রেখে দিয়েছে। ছোট্ট বালকটা নবীজির দরবার থেকে ফিরে এসে একবার মার মুখের দিকে তাকায়, আর একবার বাবার মুখের দিকে তাকায়, চোখের পানি ফেলায় কাঁদে আর কয়, আল্লাহ, এই সেই বাবা, এই সেই মা, যাদের কারণে আমি দুনিয়ার মুখ দেখেছি। মা মনে মনে ভাবে, সন্তানের খেজুরটা মনে হয় ছোট হয়ে গেছে, তাই কিছু বলতে পারে না, মুখের দিকে তাকায়। এবার খেজুরটা পাল্টে দেয়, তারপরও ছেলে মার মুখের দিকে তাকায়, বাবার মুখের দিকে তাকায়। মার খেজুরটাও ছেলের দিকে, ছেলেকে দেয়, তারপরও ছেলে মায়ের মুখের দিকে তাকায়, বাবার মুখের দিকে তাকায়। তিনটে খেজুর সব ছেলেকে দিল, তারপরও ছেলে মায়ের মুখের দিকে তাকায়, বাবার মুখের দিকে তাকায়। এবার মা জননী বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, বাজান রে, তোর চোখ বেয়ে কেন পানি পড়ে? তুই কেন কাঁদিস? নিচের দিক তাকাই দেখ, তিনটা খেজুর তোকে দিয়েছি। ছেলে তখন বলতেছে, মা, আমি খেজুরের জন্য তাকাই না, আল্লাহর নবী বলেছেন, একবার মায়ের মুখের দিকে যদি কেউ তাকায় আর এই নিয়ত করে, আল্লাহ, আমি যখন ছোট ছিলাম আমার আশ্রয়স্থল ছিল আমার মা। যদি কোনো সন্তান বাবার মুখের দিকে তাকায় আর বলে, আল্লাহ, আমি যখন ছোট ছিলাম কোলে পিঠে করে মানুষ করেছে এই আমার বাবা, এরকম দয়ার কথা মনে করে যদি বাবার মুখের দিকে একবার তাকায়, মার মুখের দিকে একবার তাকায়, একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়। এমনকি 70 বারও যদি কেউ তাকায়, 70টা কবুল হজের সওয়াব লেখা হয়। তাই তো তোমার মুখের দিকে, আব্বার মুখের দিকে তাকাই। মা তখন বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, আল্লাহ, আমি আমার সন্তানের পরে খুশি, তুমি আমার সন্তানের পরে সন্তুষ্ট হয়ে যাও। এরকম দোয়া যদি কারোর মা কারোর বাবা করে, ও আমার মুসলমানেরা জেনে রেখো, কপাল খুলে গেছে। কিন্তু এখন মা বাপ দোয়া করে না, বরং মা বাপ কুড়ুল দিয়ে কোপাই কোপাই মারে। আপনারা শুনেছেন না, গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, এই ঈদের 2-3 দিন আগে এক বাবা তার 24 বছরের এক ছেলেরে কোপাই মেরেছে। শুনেছেন আপনারা? হ্যাঁ, কুড়াল দিয়ে। তাহলে কোনো বাপ মা কি চায় ছেলেরে মারতি? অনেক জায়গায় শোনা যায় যে ছেলে বাপের মেরিস, মার মেরিস, কিন্তু কোন জায়গায় বাপ মা ছেলের গলায় ছুরি দিয়েছে এরকম প্রমাণ পাওয়া, একটা মাত্র প্রমাণ পাওয়া গেল, বাপ কুড়াল দিয়ে কোপাই ছেলেরে মেরেছে। কেন মেরেছে? ছেলে নেশাগ্রস্ত, প্রতিদিন বাবার এসে মারে, মারে এসে মারে, মারে মারে, আর বুড়ো বসে বসে দেখে, এই মদের টাকা দে, এই মদের টাকা দে, এই মারে মারতে মারতে গহনাগাটি সব বিক্রি করা শেষ। মার আলমারির ভিতরে যতগুলো কাপড় ছিল তাও বিক্রি করা শেষ। শেষ পর্যন্ত যেদিন মেরেছে ওই দিন এসে বলতেছে, বাপের বলতেছে, 2 কাঠা জমি বিক্রি করে আমার মদের টাকা দিবি, নতুবা কাল সকালে উঠলে তোকে দুইজনেরও কোপাবো। বলে মারে মোটামুটি আচ্ছা মতন পিটাইছে। বুড়ো 70 বছর বয়স, চুপ করে দেখেছে, সম্ভবত নাম তার আব্দুর রশিদ। চুপ করে বসে বসে দেখেছে। দেখার পরে এই মদখোর আস্তে আস্তে করে কিছুক্ষণ পরে যেয়ে ঘুমাইছে। বুড়ো চিন্তা করতেছে, আজকে ওরে মেরেই ফেলবো, তাই আমার কপালে যা থাকে। বুড়ো শেষ পর্যন্ত কুড়ুল নিয়ে যেই না একটু ঘুম পড়েছে, যেই মোটা একই কোপেই মাথা আলাদা। বুড়া মারার পর কুড়ালটা হাতে করে নিয়ে থানায় যেয়ে বলতেছে, স্যার, ওসি সাহেব, আমি আমার ছেলেকে কোপাই মেরেছি। বুড়ি যেয়ে বলতেছে, আমি আমার স্বামীর নামে মামলা দিচ্ছি, আমার স্বামী আমার ছেলেরে মেরেছে। বুড়ি বাদী, বুড়ো আসামি। এইবার যখন থানায় নেওয়া হলো, চারিদিক থেকে সাংবাদিক এসে হাজির হলো। সাংবাদিকরা জিজ্ঞেস করলো, বুড়ির কাছে, বুড়োর কাছে কেন মারা হলো? বুড়ো আর বুড়ি যা জবানবন্দি দিয়েছে তাই আপনাদের সঙ্গে বলতেছি, ও ছিল মাতাল। গ্রামবাসী বলল মাতাল, তারপরে প্রতিবেশী বলল মাতাল। আজকের এই মাতাল সন্তানের কারণে বাপ তার সন্তানকে কোপাই মারতেছে। এজন্য আজকে সমাজ দায়ী, এজন্য আজকে রাষ্ট্রপতিরা দায়ী।
এজন্য দেশের প্রশাসন দায়ী, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য সরকার প্রধান দায়ী। কেন দায়ী হবে না? ছেলে মাতাল, দুর্নীতিগ্রস্ত, তাই ছেলেরে বুড়ো মারল। আমাদের দেশের এমপি মন্ত্রীরা মাতাল। আপনাদের এই বগুড়ায়, আপনাদের এই বগুড়ায় আমরা দূর থেকে দেখতেছি নেতার ছেলে পুলিশ ফাঁড়িতে, নেতার ছেলে পুলিশ ফাঁড়িতে, সেই পুলিশ ফাঁড়িতে নেতা ছাড়াই আনতে যেয়ে কোপাকুপি হয়ে এখন বিরাট মামলা চলতেছে। আজকে যদি সব ছেলেরা কোরআনওয়ালা হতো, সব ছেলেরা যদি ইসলামপন্থী হতো, সব ছেলেরা যদি ভালো হতো, কোনো বাপ ছেলেরে কোপাই মারত না। হবে কি করে? নেতা হইল ডাকাত। ডাকাত হইল সেই লোক যে সবার সামনে ছিনতাই করে। ভোট দেয়নি, রাতারাতি 70,000 ভোটে পাশ করে গেছে। তাহলে ও ডাকাত না? ও ডাকাতির বাচ্চা ডাকাত না? আর এ যারা ভোট দিয়েছে, ভোট দেওয়ার সহযোগিতা করেছে, ওরা চোর। তাহলে নেতা ডাকাত, কর্মীরা চোর, আর এর যে প্রশাসন সহযোগিতা করেছে, এরা ওই বেনজিরের রক্তে জন্ম। তাহলে যদি উপরের সিঁড়ি এইরকম হয়, আবার এনারা এসে কয়, ভাইরা আমার, বোনেরা আমার, মাদকের ছড়াছড়ি হয়ে গেছে, অথচ যদি কি বলে ওর গাল চেক করা হয় তো মানে মদ টেনে এই ওইতি। এই জন্য বলতেছিলাম, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। কার নির্দেশ? এই মুসলমান, স্পষ্ট করে বলেন, কার নির্দেশ? কাদের কাদের মা বেঁচে আছে একটু হাত তোলেন তো। ওরে আল্লাহ, সবাই মা বেঁচে আছে, বাবু বেঁচে আছে। এবারে বলুন, এই যে গতকালকে ঈদ হয়ে গেল, ঈদের দিনে যখন গিয়েছিলেন তখন শেষে দোয়া চাইলেন কার কাছে? মার কাছে দোয়া নিলেন আপনারা? নিছেন? যদি কাজা হয়ে যায় আজকে নিবেন। এবার ঈদগার ময়দান থেকে এসে সর্বপ্রথম খোঁজটা নেবেন কার? মার। কারণ মা আপনার 10 মাস 10 দিন পেটে ধারণ করেছিল। মার ছোট্ট জায়গা দিয়ে যখন আপনি দুনিয়ার মুখ দেখলেন, একটা দুইটা নয়, 36টা নাড়ি ছিঁড়ে আপনি দুনিয়ার মুখে আসলেন। যুদ্ধের ময়দানে যেমন মুজাহিদ শহীদ হয়ে যায় অথবা রক্তাক্ত হয়, একটা মা যখন সন্তান প্রসব করে অনেকগুলো রক্ত তার বাহির হয়ে যায়, এত রক্ত স্রোত বাহির হয়, যারা সন্তান প্রসবের ওখানে থাকে তারাই জানে, রক্তক্ষরণ হয়ে যায়, অনেক রক্তক্ষরণের কারণে মা মারা যায়। এত রক্তক্ষরণ হলো, এত ব্যথা সহ্য করলো, এরপরে জন্মের পর মা সর্বপ্রথম যারা পাশে থাকে তাদেরকে বলে, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমার কাছে দাও। এত কষ্ট করার পর মা যখন ছেলেটারে কোলে নেয়, রক্তের দোলাটা যখন, ওই রক্তের ওই ছোট কাদার দোলাটা যখন কোলে নেয়, দুই গালে দুটো চুমা দেওয়ার পর আল্লাহ নবী বলেছেন, মা সকল প্রসব বেদনা ভুলে যায়। আপনি না খেয়ে আছেন, আজকে একটা জিনিস পরীক্ষা করেন, রাত 12টার পরে বাড়ি যাবেন, যাইয়ে দেখবেন বাড়ি যদি কুকুর থাকে, কুকুরটা ঘুমায় গেছে, স্ত্রী ঘুমায় গেছে, সন্তানগুলো নিজের কামরায় ঘুমায় গেছে, একটা লোকের চোখে ঘুম নাই, তিনি হলেন জনম দুঃখিনী মা। খট করে দরজা খোলার সাথে সাথে কিংবা বাড়ির ভিতরে ঢোকার সাথে সাথেই মা বাইরের থেকে আওয়াজ দেবে, খোকা, কে রে দরজা খুললো, খোকা নাকি? আপনি জিজ্ঞেস করবেন, মা, স্ত্রী ঘুমায় গেছে, সন্তানগুলো ঘুমায় গেছে, তোমার কি চোখে একটু ঘুম আসে না? মা কি জবাব দেবে, বাজান রে, তুই যে আমার কলেজার মানিক সন্তান, তোরে না 10 মাস 10 দিন ধরে পেটে রেখেছিলাম, কোলে পিঠে করে মানুষ করেছি, তুই ওয়াজ শুনতে গেছিস, পথিমধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হয় কিনা, বিপদ আপদ হয় কিনা, তাই তোর পথের দিকে তাকায় বসে আছি, তুই বাড়িতে না আসা পর্যন্ত আমার চোখে যে ঘুম আসে না। ও আমার ভাইয়েরা, ওই মা বাপের হক আদায় করতে যেয়ে যদি কোনো ব্যক্তি নিজের পিঠের চামড়া দিয়ে জুতো তৈরি করে দেওয়া হয়, দুই ফোঁটা দুধের সমপরিমাণ মূল্য আপনি দিতে পারবেন না। এই জন্য যারা হাত তুললেন, মা আছে বেঁচে, খবরদার খবরদার, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করবেন না। কথাটা কে বলেছেন? এই নির্দেশটা কার? জোরে বলেন, নির্দেশ কার? একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধ যেতে চাই। নবীজি বললেন, তোমার ঘরে কে আছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন বুড়ি মা আছে। নবীজি বললেন, না না না, তোমার বুড়ি মায়ের খেদমত করার মতন কেউ আছে কি না? কয়, নবী বললেন, তুমি তোমার বুড়ো মায়ের খেদমত করো, হজের জন্য আরো লোক আছে, তারা জিহাদের জন্য আরো লোক আছে, তারা যাবে, তুমি তোমার মায়ের হক আদায় করো। এই জন্য যাদের মা বেঁচে আছে, মনে করে নিও, তাদের সামনে জীবন্ত জান্নাত।